স্বৈরাচারের পতন হয়েছে, আলহামদুল্লিল্লা।
দেশ স্বাধীন, আমরা স্বাধীন, আমাদের ছেলে মেয়েরা স্বাধীন।
আমরা মা মেয়ে, আমার মেয়ে, আমরা ফ্যামিলি সবাই এসেছি। আসলে কি বলবো ভাইয়া, কালকে যখন আমরা মিছিলে ছিলাম, এত এত হাজার জনতার যে ছিল, মানে তখন আমরা আসলে মনের ভিতর শান্তি পাইনি, আমরা রাতে ঘুমাতে পারিনি। কিন্তু আজকে সকালে যে আসলে সূর্যোদয়ের সাথে যে উল্লাস, আমাদের চিল্লাতে চিল্লাতে আনন্দে আমাদের গলা ভেঙে গেছে। আসলে এই খুশি বলার মতো না, হাজার হাজার মানুষের খুশি, আমার সন্তানের খুশি, তার ভবিষ্যতের দিকে তাকিয়ে আমরা মা মেয়ে, আমার মেয়ে, আমরা ফ্যামিলি সবাই এসেছি।
মেরে নিয়ে এসেছেন, আপনার মেয়ে, আপনার মেয়ের জামাই এসেছে, মানে পুরো পরিবার এসেছেন, সব মিলে
আসছে। এই যে অনেক অনেক খুশি লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে। এখন ওই বিজয়টা হওয়া না, আমরা অনেক খুশি। হ্যাঁ, ছাত্ররা বিজয় করেছে।
ছাত্রদের জন্য খুশি,
বোন পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তাদের এত পালাই গেছে, ওদের কি বলবো, এত বিচার আমরা করতে পারলাম না। তাদের বিচার আমরা দাবি করতেছি, তাদের বিচার চাই আমরা, সবার কাছে আমরা তাদের বিচার চাই। তারা এত আমাদের ছাত্র, আমাদের সন্তানদেরকে মেরে ফেলছে তারা, সেটার বিচার চাই আমরা, আর কিছু চাই না। হ্যাঁ, এখন শান্তি শান্তি, দেশ স্বাধীন, আমরা স্বাধীন, আমাদের ছেলে মেয়েরা স্বাধীন।
মানে দেশ কি দুইবার স্বাধীন হয়ে গেল?
না, দুইবার স্বাধীন হলো, হ্যাঁ।
এটা বিজয়ের হাসি, আনন্দের হাসি। ৭১ সনের যুদ্ধ দেখি না, ২৪ সনের যুদ্ধ দেখেছি।
যুদ্ধ বিজয়।
হ্যাঁ, আমরা, আমার মেয়ে, আমার হাজবেন্ড, আমার যাটা পরিবার সবাই এসেছি আমরা। হ্যাঁ, কারফিউকে ভয় করি না।
কারফিউ বলে আমরা মানি না কারফিউ, মানবো কেন? যেখানে আমাদের সন্তানদেরকে আমরা কেন মানবো কারফিউ? আমরা মানবো না। আমরাও যাবো গণভবনে, সবাই যেতে পারলে আমরাও যাবো, আমরা সবার সাথে আছি। হ্যাঁ
ভাই, এই হাসি হলো আমাদের বিজয়ের হাসি। 15 বছর আমরা এই হাসির জন্য যুদ্ধ করতেছি, আজকে অবশেষে আমাদের এই যুদ্ধ সফল হয়েছে। আর বিশেষ করে আমাদের ছাত্র যত ভাই আছে তাদেরকে আমাদের স্বাগত, শুভেচ্ছা। তাদের কারণে আমরা এই বিজয় আনতে পেরেছি। এটা তাদের জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা, তাদের প্রতি আমাদের আন্তরিকতা ভালোবাসা থাকবে সারা জীবন।
স্বাধীন, আমরা স্বাধীন, আমরা স্বাধীন, আমরা স্বাধীন। আলহামদুল্লিল্লা, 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 আলহামদুল্লিল্লা। স্বৈরাচারের পতন হয়েছে, আলহামদুল্লিল্লা। পালাইছে, পালাইতে বাধ্য হয়েছে। ছাত্র জনতার ধোপের মুখে পালাইতে বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে। আলহামদুল্লিল্লা, আলহামদুল্লিল্লা। এই মুহূর্তে সাক্ষী আমরা সবাই উজ্জীবিত, আলহামদুল্লিল্লা। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। তাদের স্মৃতি, তাদের জন্য আমাদের গভীর শ্রদ্ধাঞ্জলি, গভীর শ্রদ্ধাঞ্জলি।
গভীর, খুব গভীর সবসময় তাদেরকে মনে করবো,
মনে করবো, আমরা সবসময় তাদেরকে মনে করবো ইনশাআল্লাহ।
দিবস জুলাই মাসে, 15 আগস্টে নয়, আমাদের শোক দিবস জুলাই মাসে।